এটাই হচ্ছে টেকনোলজি দুনিয়ার খেলা। ছোট্ট একটা স্টার্ট আপ Deepseek ইউএস এর বিশাল বিশাল ট্রিলিয়ন ডলারের কোম্পানিকে পুরো ধসাই ফেলার মতো অবস্থা করে ফেলছে। জাস্ট কি করছে, এআই এর মতো একটা সিরিয়াস টেকনোলজিতে তারা খুবই অল্প খরচে ওপেন সোর্সের একটা ভার্সন রিলিজ দিয়ে ইউএস এর যত জায়ান্ট কোম্পানি আছে সবগুলোকে ঝাঁকাই দিছে। ওপেন এআই মানে দুনিয়ার সেরা যেই এআই বেসড কোম্পানি তাকে তো নাড়া দিছে দিছে, এর পাশাপাশি এনভিডিয়া, মাইক্রোসফট এবং আরও যতগুলো টেকনোলজি কোম্পানি আছে সবগুলা শেয়ার মার্কেটে ধস বসাই দিছে। জাস্ট ছোট্ট একটা স্টার্ট আপ। মানে এই যে ঘটনাটা ইউএস এবং চায়নার এআই এর যুদ্ধ রিলেটেড ঘটনাটা কি ঘটতেছে, সামনে কি ঘটতে পারে, আমরা যারা টেকনোলজি ওয়ার্ল্ডে আছি তাদের ফিউচারটা কি, বা তোমরা যারা আসলে programming শিখতে যাচ্ছ, এই টেকনোলজির ফিল্ডে আসতে যাচ্ছ, তোমাদের ফিউচার কনসার্নগুলো কি, সেগুলো কিভাবে অ্যাড্রেস করতে পারবা, সেই রিলেটেড বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওতে। আর বিস্তারিত আলোচনা করার আগে নিচে টুক করে সাবস্ক্রাইব বাটনটাতে একটা টোকা মেরে দাও। তো প্রথম বিষয় হচ্ছে যে ঘটনাটা আসলে ঘটলোটা কি। ঘটনাটা খুবই সিম্পল। একটা ছোট্ট একটা চাইনিজ স্টার্ট আপ, তারা চিন্তা করছে যে না, আমরা এআই রিলেটেড কাজ করব এবং আমরা এমনভাবে করব যাতে এস্টাবলিশড কোম্পানিকে আমরা চ্যালেঞ্জ দিতে পারি। সেই চ্যালেঞ্জে দুইটা বড় বাধা ছিল। তার মধ্যে প্রথম বাধাটা হচ্ছে এইরকম একটা এআই মডেল শূন্য থেকে তোলার জন্য আসলে অনেক অনেক এক্সপেন্সিভ একটা বিষয়, এবং এই এক্সপেন্সিভ জিনিসের জন্য যত পরিমাণ টাকা লাগবে এটাও তারা পাবে না। আবার এটার জন্য যেরকম হার্ডওয়্যার লাগবে সে হার্ডওয়্যারও কিন্তু কিট্টুস ইউএসএ তাদেরকে দিবে না, বরং তাদেরকে ব্লক করে দিয়ে রাখছে। তো চাইনিজদের কিন্তু চাইনিজ বুদ্ধি, তারা ঠিক করলো যে ঠিক আছে আমরা ডিফারেন্ট কোনো একটা সিস্টেম করবো। ডিফারেন্ট একটা দুইটা তিনটা জিনিস ওরা ট্রাই করছে। ইউএস এর কোম্পানি ChatGPT যেভাবে রান করে সেখানে তারা হোলিস্টিক একটা অ্যাপ্রোচ দিয়ে সবগুলো প্যারামিটার একবারে রান করতে গিয়ে অনেক এক্সপেন্সিভ করে ফেলে। চাইনিজ কোম্পানি ভাবলো আমাদের তো আসলে সব কিছু একবারে খাওয়ার দরকার নাই, আমরা ছোট ছোট স্মল স্মল এক্সপার্ট তৈরি করব, তারপর যখন যেই এক্সপার্টকে দরকার তখন সেই এক্সপার্টকে ইউটিলাইজ করব। তাইলে আমাদের একসাথে সবাইকে রেডি রাখার দরকার নাই, যখন যেটাকে দরকার সেটাকে ইউটিলাইজ করব, রিসোর্স কম ইউজ হবে, ওই রকম কম্পিটিশন পাওয়ার আমাদের দরকার নাই। এই যে একটা চাইনিজ বুদ্ধি ওরা অ্যাপ্লাই করে ফেললো, সেই জন্য ওরা একটু কম ক্যাপাবল হার্ডওয়্যার দিয়ে কিন্তু এই মডেলটা তৈরি করে ফেলতে পারছে। এবং আরেকটা খেলা খেলছে, সেটা হচ্ছে ChatGPT র যে কোম্পানি ওপেন এআই, তাদের কিন্তু সব কিছু ক্লোজ, নামে ওপেন কাজে কিন্তু ওপেন না। তো ওরা যেহেতু ওই জিনিসগুলো মানুষকে দিচ্ছে না, তাদের নিজেদের বাসায় রেখে দিচ্ছে, মানুষ তার মতো করে ইউটিলাইজ করতে পারতেছে না। তো এই Deepseek বললো যে আমরা এই জিনিসটাকে ওপেন করে দিব, তোমরা যে যেভাবে দরকার, যতটুকু দরকার, বড় হইলে বড়, ছোট হইলে ছোট, একদম খুবই মিনি হইলে মিনি লেভেলের হইলে তুমি এটাকে ইউটিলাইজ করতে পারবে, একদম সোর্স কোড টোড যা আছে সব দিয়ে দিব, কিভাবে আমাদের মডেল কাজ করতেছে এইরকম আমরা হচ্ছে রিসার্চ পেপারও পাবলিশ করে দিব। তার মানে যেই যেই জায়গায় আসলে ChatGPT বা ওপেন এআই কাজ করতে পারতেছিল না, এই দুইটা জিনিস দিয়ে নাড়া দিয়ে দিছে, ইউএস এর মাথা তো গরম হয়ে গেছে।
আর হ্যাঁ, এতদিন আমাদেরকে বলছে যে বিলিয়নস অফ ডলার লাগবে এআই বানানোর জন্য, আমরা বিলিয়নস অফ ডলার দিচ্ছি, যারা এসব হার্ডওয়্যার এই জিনিসগুলো বানাচ্ছে তাদের পিছনে আমরা টাকা ঢালতেছি। এখন দেখি যে আমরা কিথার মধ্যে টাকা ঢালতেছি, এটার আসলে ভ্যালু নাই, ভ্যালু আসলে অনেক কমে এটা করে ফেলতে পারে চাইনিজ কোম্পানি। তো এই কারণে দুনিয়াটা নড়ে চড়ে বসছে। এবং চায়নায় শুধুমাত্র এই Deepseek না, আলিবাবা কিন্তু এই ডিপসিকের সাথে আরও পাওয়ারফুল জিনিস বের করে ফেলছে। তাহলে চায়না কিন্তু ইউএস এর তুলনায় এআই এর ফিল্ডে কম যায় না, এটা খুবই স্ট্রংলি প্রমাণ করে ফেলছে। এবং নেক্সট কয়েকদিনে হেড টু হেড কম্পিটিশন হবে বিভিন্ন অ্যাঙ্গেলে। এখনই বোঝা যাচ্ছে যে কিছু কিছু জিনিসে ChatGPT ভালো, কিছু কিছু জিনিসে Deepseek ভালো, এবং আরও অন্যান্য মডেলও চলে আসবে। তো আমরা যারা টেকনোলজি ফিল্ডে আছি তারা আসলে এই জিনিসটাকে কিভাবে কনজিউম করব। আমরা শুধু একদম সাইড লাইনে বসে তালি দিব? হ্যাঁ, তালি দিতে পারো, বাট সেটা আসলে তোমার মেইন কাজ হওয়া উচিত না। তোমার মেইন কাজ হওয়া উচিত যে আমি ChatGPT ইউজ করি, কী কী কাজে ইউজ করি। আমি যদি একজন ডেভেলপার হয়ে থাকি তাহলে আমি কোড জেনারেট করতে কীভাবে কীভাবে তৈরি করতেছি, কীভাবে আমি আমার বিভিন্ন এক্সপ্লেনেশন করতেছি, ডিবাগিংয়ের জন্য ইউজ করতেছি। সেম কাজটা তুমি হচ্ছে ডিপসিকে ট্রাই করে দেখো, তুমি দেখবে যে তোমার রেজাল্টগুলোর কোয়ালিটি, কোয়ান্টিটি এই জিনিসগুলো ভালো আসতেছে কিনা। দুনিয়াতে হাজার হাজার মানুষ ট্রাই করতেছে, তারা দেখতেছে এখন পর্যন্ত এই ডিপসিকের যে মডেলটা আছে সেটা কোডিং, ম্যাথ, অ্যানালজি বা এই টাইপের জিনিসগুলোতে সে কিন্তু ভালো পারফর্ম করতেছে comparing to ChatGPT. ChatGPT আবার হচ্ছে ক্রিয়েটিভ জিনিসগুলাতে খুব ভালো করতেছে। আবার আমরা যে পারফরমেন্স পাচ্ছি, মানে কত দ্রুত রেসপন্স দিতেছে, সেখানে ChatGPT একটু ফাস্টার হচ্ছে, আর এই জায়গাটায় হচ্ছে Deepseek একটু স্লো। স্লো হইলেও ডিপসিকের আরেকটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে তুমি ভিতরের রিজনিংগুলো তুমি দেখতে পারো যে কেমনে কেমনে কিভাবে চিন্তা করতেছে। অনেক সময় পোলাপান বলে না যে ভাই লজিক বিল্ড করবো কিভাবে, সেই লজিক কিভাবে কাজ করে এটা কিন্তু একদম স্টেপ বাই স্টেপ সুন্দর করে বলে দিচ্ছে। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা জিনিস। তো তোমরা যারা হচ্ছে নতুন নতুন শিখতেছ তারা এই রিজনিং জিনিসগুলোকে ধরে ধরে বুঝতে পারো, তাহলে তুমি বুঝতে পারবা যে কিভাবে চিন্তা করতে হয়, এবং এই চিন্তা থেকে তোমার নিজস্ব চিন্তাটা নতুন নতুন লেভেলটাকে তুমি নিয়ে আসতে পারবা। তো তোমরা যারা আসলে টেকনোলজি ফিল্ডে আসো তারা ডেফিনেটলি এই ধরনের নিত্য নতুন প্রচুর টুলস আসতে থাকবে, সবগুলোর ভিতরে ঝাঁপায়া পড়বা, ভালো লাগলে ইউজ করবা, সস্তা হইলে যদি তুমি কোয়ালিটি ভালো পাও, অর্থাৎ দামে কম মানে ভালো, এইরকম জিনিস যদি পাও তাহলে অবশ্যই সেটাকে তুমি লুফে নিবা, কাজে লাগাবা। আর তোমরা যারা হচ্ছে এই টেকনোলজির ফিল্ডে আসতে যাচ্ছ, তোমাদের কেউ কেউ নার্ভাস হয়ে যেতে পারো, আরে এরকম এরকম এআই চলে আসতে আমাদেরকে তো রিপ্লেস করে দিবে। এটাকে তুমি ভয় পাইতে পারো, বাট এআই রিলেটেড ভয় পাওয়ার ফার্স্ট জিনিস হচ্ছে যে এআই তোমার চাকরি খাবে না। চাকরি খাবে কি? এআই যারা ইউজ করবে। এই যে এরা হচ্ছে ChatGPT মডেল বানাচ্ছে, বা গুগলে জেমিনাই আছে, ফেসবুকে লামা আছে, এখানে ডিপসিকের একটা আছে, আলিবাবার কোয়েন আছে, এরকম আরো অনেক যত মডেল আসবে, তারা আসলে এগুলো কেন বানাবে? এগুলো বিক্রি করার জন্য বানাবে। বিক্রি করবে কাদের কাছে? যারা এরা ইউজ করবে। তো কারা ইউজ করবে? তোমার আমার মতো ওইরকম ডেভেলপার বা অন্যান্য ফিল্ডের লোকজন ইউজ করবে। তো তুমি ChatGPT অথবা এই ধরনের এআই মডেল থেকে তুমি দূরে না গিয়ে বরং এই জিনিসগুলো ইউটিলাইজ করা শুরু করো। তুমি যদি শিখতে থাকো তাহলে শিখার কাজে লাগাও, তুমি যদি হচ্ছে ইউজ করার জায়গা থাকে সেখানে কাজে লাগাও। কাজে লাগাইলে তুমি এগুলোর উপরে দক্ষ হয়ে উঠবা, তারপরে তোমার এবিলিটি দিয়ে এই জিনিসগুলোর কাজে লাগায় তুমি ফিউচারে আরও অনেক বেশি পাওয়ারফুল হইতে পারবা। এআই এর যে রিভলিউশন করতেছে, এটা পিছনে ফেরার কোনো অপশন নাই, এটা সামনে যাবে এবং প্রত্যেক মাসে না হইলেও প্রত্যেক দুই তিন মাস পর পরই নিত্য নতুন এআই রিলেটেড রিভলিউশন আসবে। এ ওরে ঝাঁকবে, এ ওকে কামড়াবে, এ ওকে রিপ্লেস করবে, এ ইমেজ দিয়ে খাবে, এ ভিডিও দিয়ে খাবে, এ অডিও দিয়ে খাবে, অন্যান্য জিনিস দিয়ে খাবে। তোমার টার্গেট হবে যে কোন খাওয়াটা ভালো সেইটাই আমি খাবো, যেটা আমি ফ্রিতে পাই ফ্রিটা ভালো হলে ফ্রি খাবো, যদি পয়সা থাকে তাহলে পয়সা দিয়ে খাবো, ভালোটা খাবো এবং নিজের লেভেলটাকে আমি আপগ্রেড করব। তুমি যদি এই কন্টিনিউয়াস লার্নিং অ্যান্ড অ্যাডাপ্টেশনের মধ্যে থাকো, তাহলে অবশ্যই অবশ্যই এই এআই টুলসের ভিতরে তুমি তোমার রাজত্বটাকে ঠিকই ধরে রাখতে পারবা। সো এই ভিডিওটা আপাতত এখানেই থাকলো। অল the best এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।